During the course of such search at around eleven fifteen A M, Sri So-and-so, Deputy Commissioner of Police, South Kolkata, visited the building premises and informed the authorized officer that
আজকে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় বনাম ইডির মামলায় একটা কথা কিন্তু পরিষ্কার হয়ে গেল যে এই বাংলার অধিকাংশ লোক, বিশেষ করে তৃণমূলের তরফ থেকে যাকে যাকে বাঘিনী বানানো হয়েছিল, সে শুধুমাত্র একজন অপরাধী। বাঘিনী এখন অপরাধী। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই সারদা কাণ্ডে রাজীব কুমারের বাড়িতে যখন cbi আধিকারিকরা গিয়েছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুলিশ ফোর্সকে কাজে লাগিয়ে সেই cbi আধিকারিকদের ওই বাড়ি ওখানেই আটকে রেখেছিলেন। পরে তাদেরকে থানায় তুলে নিয়ে গিয়ে তাদের বিরুদ্ধেই কেস করেছিলেন আর নিজে বসে গিয়েছিলেন ধর্মতলায়। সেদিন আমি বলেছিলাম যে আজকে যদি কেন্দ্রীয় সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এর বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা না নেয়, তাহলে অচিরেই এই আইন ভাঙা, সংবিধানকে নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা আরো বাড়তে থাকবে। ঠিক সেটাই হলো। ঠিক রাজীব কুমারের কাণ্ডের রিপিটেশন আমরা দেখলাম pratikjain এর বাড়িতে কয়লা পাচার দুর্নীতি মামলায় P M L A, prevention of money laundering অ্যাক্টে তল্লাশির সময় মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে গেলে এবং ঢুকে গেলেন এবং তল্লাশিতে বাধা দিলেন, ইডির বাজেয়াপ্ত করা জিনিসপত্র তুলে নিয়ে চলে এলেন। সেই সময় প্রচার হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজীব কুমারের হয়ে ধর্মতলায় ধর্ণা মঞ্চ করেছিলেন এবং তার বাড়ি থেকে cbi আধিকারিকদের তুলে নিয়ে গেছিল মমতার পুলিশ, তখনও তাকে তার প্রচারকরা বাঘিনী বানিয়েছিল। ipac এর এই ঘটনার পরেও ipac এর তরফ থেকেই, তৃণমূলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঘিনী বানানো হয়েছিল। দেখলেন কেমন ইডি আধিকারিকদের হাত থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে চলে এলো। আজকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, মানে দেশের সর্বোচ্চ আদালত পরিষ্কার বলে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাণ্ডগুলো হচ্ছে অপরাধমূলক কাজ, অর্থাৎ বাঘিনী ভাগিনী কিছু নয়, তিনি একজন অপরাধী, তিনিই অভিযুক্ত। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি আজকে আমরা দেখলাম পরিষ্কার বলে দিলেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে রাজ্য প্রশাসনের হস্তক্ষেপের অভিযোগ শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বৃহত্তর আইনি এবং সাংবিধানিক প্রশ্নের জন্ম দিচ্ছে। যারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন, আমি মাঝে মাঝেই বলি আপনাদের, এই রাজ্যে আইন কানুন সংবিধান সংকটে পড়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে। তিনি আইনও মানেন না, সংবিধানও মানেন না, এটাই হচ্ছে সমস্যা। কারণ ওই আমি যেটা বলি, এই তৃণমূল দলটার এবং তার দলের নেত্রীর একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতাও নেই। তাদেরকে আমরা পনেরো বছর এই রাজ্যের শাসন ব্যবস্থায় বসিয়ে রেখেছি। আমরা কত বড় মূর্খ, বাংলার ভোটাররা কত বড় বোকা, সেটা আবার কল্পনা করতে হবে। যদিও ছাপ্পা ভোট এবং রিগিং করে কিভাবে মৃত ভোটারদের ভোট দিয়ে তৃণমূল একুশ এবং চব্বিশে জিতেছে আপনারা ভালো করেই জানেন, কিন্তু তারপরেও তৃণমূলকে যারা ভোট দিচ্ছে তারা কত বড় বোকা, এবার আলোচনা শুরু হয়ে যাবে।
সুপ্রিম কোর্টের বিচারপতি পরিষ্কার বলে দিচ্ছেন যে এই যে আইন ভাঙা, এটা যেন অভ্যেসে পরিণত হয়ে গেছে। ইডির যে বক্তব্য ছিল সেই বক্তব্যই কিন্তু একেবারে বলছেন দুই বিচারপতি। তারা বলছেন যে এটা একটা বৃহত্তর প্রসঙ্গ, সুপ্রিম কোর্টকে ভাবতে হবে যে কেন্দ্র সরকারের দুটি সংস্থাকে তদন্তে কোনো রাজ্য সরকার এবং তার প্রশাসনিক কর্তারা বাধা দিতে পারে কি না। এই যে আমার পেছনে ভিডিও চলছে, একেবারে লিপিবদ্ধ করা হলো যে ওই দিন এই প্রিয়ব্রত রায় আইপিএস থেকে শুরু করে মনোজ ভার্মা আইপিএস থেকে শুরু করে রাজীব কুমারকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে এই চরমতম অন্যায়টা করেছিলেন, আইন ভেঙে, সংবিধান ভেঙে। তার নির্দেশে মমতার পুলিশ কর্মীরা, আইপিএস অফিসাররা সংবিধান ভেঙে, আইন ভেঙে ইডির রেড চলাকালীন ফাইল ছিনিয়ে এনেছিলেন। কি কি উঠলো আজকে সুপ্রিম কোর্টে, ছোট্ট করে একবার দেখুন।
During the course of such search, at around eleven fifteen A M, Sri So-and-so, Deputy Commissioner of Police, South Kolkata, visited the building premises and informed the authorized officer that a complaint of house trespass has been received by the police. Thereafter, for the verification of correct facts about the proceedings, the D C P was shown the identity cards of the team and the search authorization letter. Thereafter, Sri Manoj Kumar Verma, I P S, the Commissioner of Police, Kolkata, also entered the premises as the police officers were being briefed about the search proceedings under Section seventeen P M L A at around twelve five P M. Miz So-and-so, sitting Honorable Chief Minister of the West Bengal, duly identified, entered the premises despite making categorical requests for not interfering with ongoing search proceedings under P M L A. However, violating all law and order, Miz So-and-so, with the aids of police, forcibly took possession of all digital devices and key incriminating documents from the possession of authorized officer Sri So-and-so, Assistant Director, and left. He is the petitioner before your lordship.
আজকে সুপ্রিম কোর্টে সলিসিটর জেনারেল তুষার মেহতা পরিষ্কার বলছেন এটা হচ্ছে পিএমএলএ কাণ্ডের মামলা, Prevention of Money Laundering Act. যে প্রিভেনশন এন্ড মানি লন্ডারিং অ্যাক্টের আওতায় এসেও তৃণমূলের যুবরাজ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়নি। পিএমএল এর নিয়ম হচ্ছে যার একটা টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হবে সে জেলে চলে যাবে, এক বছর জামিন হবে না। অরবিন্দ কেজরিওয়াল জেলে চলে গিয়েছিল এই পিএমএলএ কাণ্ডে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেলে চলে গেছিল এই পিএমএলএ কাণ্ডে।
শুধু ভারতবর্ষের ব্যতিক্রমী নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পিএমএলএ কাণ্ডে মানি লন্ডারিং অ্যাক্টে যার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার পরেও সে গ্রেপ্তার হয়নি। যে প্রশ্নটা আমি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে করেছিলাম, সেই পিএমএলএ কাণ্ডে এবার নাক গলালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কয়লা পাচার কাণ্ড, যে অপরাধটার পরিমাণ প্রায় দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকা, সেই কয়লা পাচারকারী কাণ্ডে তদন্ত চলছে, কয়লা পাচারের তদন্ত চলছে, সেখানে ipac জড়িত আছে, হাওয়ালার মাধ্যমে আইপ্যাকের কাছে টাকা এসছে, ipac সেই টাকার কুড়ি কোটি টাকা গোয়ার নির্বাচনে তৃণমূলের খরচা করেছে। এই তো অভিযোগ ছিল। অভিযোগ করলেই তো হবে না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। অভিযোগ প্রমাণ হওয়ার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁপিয়ে পড়ে বুঝিয়ে দিলেন যে ipac অপরাধী। এবং এই কয়লা পাচার কাণ্ডে আর কে জড়িত ছিল? বিনয় মিশ্র, তৃণমূল যুবার সম্পাদক ছিল যে সময়, সেই যুবার মাথায় ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বিনয় মিশ্র এই কয়লা পাচার কাণ্ডে যুক্ত ছিল, এমনটাই অভিযোগ ইডি cbi. তার ভয়েই অ্যারেস্ট হওয়ার ভয়ে সে পালিয়েছে। এই কয়লা পাচার কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের লোকজনকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কাকে বাঁচাতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় pratikjain এর বাড়িতে? কি কি ফাইল উদ্ধার করতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় pratikjain এর বাড়িতে? আদালতের ফয়সালা হওয়ার আগেই এই বাংলার প্রতিটা মানুষ যারা সামান্যতম খবর রাখেন তারা সবাই এতদিনে জেনে গেছে। ফলে তুষার মেহতা বলছেন যে এটা কয়লা পাচার কাণ্ড মামলা, গোয়ার কান্তিলাল ফার্মের মাধ্যমে অপরাধলব্ধ এই অর্থ পাঠানো হচ্ছিল, যার সূত্র গিয়ে মেলে আইপ্যাকের অপারেশনাল ফ্রেমওয়ার্কে। এর সঙ্গে ভোটের কোনো সম্পর্কই নেই। দুর্ভাগ্যজনকভাবে এই ipac তৃণমূলের ভোটের জিনিসগুলো দেখে, কিন্তু তদন্ত হচ্ছে কয়লা পাচার। পরিষ্কার আজকে জানা গেল। এবং এই জন্যই আটই জানুয়ারি pratikjain এর বাসভবন এবং আইপ্যাকের অফিসে তল্লাশি হচ্ছিল কয়লা পাচার সংক্রান্ত, যেটা বাধা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে দুই সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন, ওই যে বললাম, বাঘিনী এখন শুধুই অপরাধী। রাজীব কুমারের কাণ্ডের পরেও তাকে আইপ্যাকের বা তৃণমূলের তরফ থেকে বাঘিনী বানানো হয়েছিল, আর ইডির এই কাণ্ডের পরে পরে I I আইপ্যাকের তরফ থেকে তাকে বাঘিনী বানিয়ে দেওয়া হলো। আদৌ বাঘিনী নন, তিনি অপরাধী। তিনি একটা প্যাটার্ন তৈরি করছেন, ভয়ঙ্কর প্যাটার্ন, আইন ভাঙার প্যাটার্ন। দলদাস চটিচারা পুলিশকে দিয়ে আইন ভাঙার প্যাটার্ন তৈরি করছেন, সংবিধান ভাঙার প্যাটার্ন তৈরি করছেন। আজকে সেটা উঠে এলো। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছেন, মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা সত্ত্বেও তিনি তল্লাশিতে হস্তক্ষেপ করেন। অতীতেও cbi তদন্তের সময় একই ঘটনা ঘটেছিল, যা কেন্দ্রীয় সংস্থার কাজে হস্তক্ষেপের একটা প্যাটার্ন তৈরি করছে। দেখুন সুপ্রিম কোর্টে কি হলো, ছোট্ট করে দেখুন।
The petitioner is investigating a multi-state money laundering offense under which the proceeds of crime to the tune of rupees two seven four two of point three two crores are derived from the illegal coal mining.
This, this offense, this particular scam is being investigated.
Yes. Yes, by us, my lord. And yes, my lord, now please oblige me by coming to page five.
And for this you went inside.
Page five. This offense is being investigated. Page five, para five.
Para five, page five, para five at the foot.
Yes.
During investigation, it was gathered that the illegally excavated and stolen coal used to be sold in Shakambari group of companies. On analysis of the documents seized from the premises of so-and-so, so-and-so and so-and-so, it is revealed that so-and-so group used to receive cash from so-and-so group against sale of illegal excavated coal. So-and-so group of companies are primarily into steel manufacturing. The group is led by so-and-so, who is the managing director of so-and-so Limited and is also director in other group companies. From the evidence collected by the petitioner, it is evident that coal used to be purchased by so-and-so group of companies owned and controlled by so-and-so from coal syndicate led by so-and-so, the payment for the coal used to be made in cash. The so-and-so has not complied with the summons issued for recording his statement under section fifty P M L A. The act of purchasing illegally excavated coal from so-and-so constitutes offense of money laundering in the hands of so-and-so and so-and-so. It was therefore proposed that residents of so-and-so and corporate office of Shakambari Group be searched under section seventeen, as they have committed an act which constitutes money laundering and are in possession of records relating to the offense of money laundering. Further investigation regarding the utilization of proceeds of crime was undertaken, which revealed that the proceeds of crime generated from coal sales were utilized by sending the proceeds of crime through both domestic and international hawala. One such hawala operator used by coal syndicate to transfer proceeds of crime has been identified from WhatsApp chats of so-and-so. Hawala firm named so-and-so was used for trans hawala transfers by the coal syndicate as seen from the WhatsApp chats. Intelligence was received that around twenty crores of proceeds of crime from Kolkata to Goa was transferred through so-and-so firm. The employee who handled the hawala transfer at so-and-so is so-and-so. Material evidence has been gathered which disclosed that twenty crores of proceeds of crime arising from illegal coal mining were used through interstate hawala networks layered through a chain of felicitations converted into cash at Goa.
Supreme court এবং তারপর যেটা আমরা আজকের প্রতিবেদনে বলছি, বাঘিনী শুধুই অপরাধী। সুপ্রিম কোর্টের সব বক্তব্য শোনার পর বিচারপতি জানান, এই মামলায় কেন্দ্রীয় তদন্তে রাজ্য সরকারের হস্তক্ষেপ সংস্থার সংক্রান্ত গুরুতর প্রশ্ন উঠেছে। আগেও উঠেছিল, সেবারে কেন্দ্রীয় সরকার বা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চরম ব্যবস্থাটা নেয়নি বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার বেড়েছিল এবং তিনি ইডি তদন্তে ঝাঁপিয়ে পড়তে পেরেছিলেন। রাজীব কুমারের কাণ্ডে, সারদা কাণ্ডে সে সময় যদি ইডি cbi ব্যবস্থা নিত, সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিত, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা ভার বাড়তে পারতেন না। যেমন এবারের পর মমতা বন্দ্যোপাধ্যায় আর বাড়তে পারবেন না। আইন ভাঙার, সংবিধান ভাঙার যে পাখা মমতা বন্দ্যোপাধ্যায়ের গজিয়েছিল, সেই দুটো পাখা আজকে কেটে দিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতি।
আর কোন রকমই কেন্দ্রীয় সংস্থার কোনো তদন্তে মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করতে পারবেন না, সেই সাহসটা তার আর হবে না। এই কাজটা আগেই করা উচিত ছিল কেন্দ্রীয় সরকারের এবং ইডি, cbi এর এবং সুপ্রিম কোর্টের। কি করবেন? ওই ওটাই বলতে হয়, বেটার লেট দ্যান নেভার। আজকে বিচারপতিরা পরিষ্কার বলছেন এটা একটা ভয়ঙ্কর দিক, কেন্দ্রীয় সংস্থার কাজে হস্তক্ষেপ, রাজ্যের পুলিশকে কাজে লাগিয়ে একটা ভয়ঙ্কর দিক। এবং বিচারপতিরা কি বলছেন শুনুন, পরিষ্কার বলছেন পুলিশের আড়ালে কেউ যাতে রক্ষা না পান সেটা দেখা দরকার। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে ঢাল করে কাকে বাঁচানোর চেষ্টা করলেন? ভাইপোকে, pratikjain কে, ipac কে, তৃণমূলকে? কয়লা পাচার কাণ্ডে কাকে বাঁচানোর চেষ্টা করলেন? সেটাই দুই বিচারপতি বললেন আজকে সুপ্রিম কোর্টে, যে পুলিশের আড়ালে কেউ যাতে রক্ষা না পান। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, দেশে যাতে আইনের শাসন বজায় থাকে এবং কেন্দ্রীয় রাজ্যের সংস্থা স্বাধীনভাবে নিজের কাজ করতে পারে তার জন্য বিষয়টি খতিয়ে দেখা অত্যন্ত জরুরি। কোনো অপরাধী রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার আড়ালে লুকিয়ে থেকে রক্ষা না পেয়ে যান সেটা দেখা দরকার। এই মামলায় বহু বড় এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িয়ে আছে। এই মামলার মীমাংসা যদি না হয়, এই প্রশ্নগুলোর মীমাংসা যদি না হয়, তাহলে পরিস্থিতি আরো খারাপ দিকে যাবে এবং দেশের রাজ্যে এক বা একাধিক রাজ্যে আইন না মানার মতন অবস্থা তৈরি হতে পারে। কে বলছেন? সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। আইন না মানার মতন পরিস্থিতি কে তৈরি করেছেন? পশ্চিমবঙ্গে তৈরি করেছেন সংবিধানের নামে শপথ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বলে দিল আজকে যে এই কাণ্ডে তিনি মোটেই বাঘিনী নন, তিনি শুধুই একজন অপরাধী, আপাতত অভিযুক্ত হয়ে আছেন। তেসরা ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি, সব পক্ষকে রিপোর্ট দিতে হবে। কিন্তু আজকে বিচারপতিদের যা পর্যবেক্ষণ দেখলাম, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই তিন আইপিএস, চটিচাটা আইপিএস, তাদের শাস্তি হওয়া অবধারিত। শাস্তি হতেই হবে, নাহলে দেশের গণতন্ত্র বিপদে পড়ে যাবে, দেশের আইন কানুন বিপদে পড়ে যাবে। বাঘিনীকে জেলে পাঠিয়ে দিতে হবে, কারণ তিনি অপরাধী। একজন অপরাধীর স্থান হচ্ছে জেলে। ইডির রেডে বাধা দান করেছেন, কেন্দ্রীয় সরকারের একটা সংস্থা, সংবিধান স্বীকৃত সংস্থার কাজে হস্তক্ষেপ করেছেন। এই রাজ্যে বিকাশ ভবনের সামনে আন্দোলন করলে পুলিশ তুলে নিয়ে গিয়ে জেলে পুরে দেয়, যে সরকারি কাজে হস্তক্ষেপ। আর মমতা বন্দ্যোপাধ্যায় ইডির রেস থেকে বেরিয়ে, ইডির রেড থেকে বেরিয়ে এসে বললেন, এই দেখুন সবকিছু তুলে নিয়ে চলে এসেছে, প্রমাণ রয়েছে, ভিডিও প্রমাণ। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রা অবধারিত। তার সঙ্গে এই তিন আইপিএস, তাদের কেরিয়ার খতম, আজকের শুনানির পর এটা অবধারিত। ফলে বাঘিনী এখন শুধুই অপরাধী। তৃণমূল অবশ্য এটা মানবে না, কিন্তু বাংলার বাকি মানুষ জেনে গেল। যদি সুপ্রিম কোর্টে কি হয়েছে আজকে কেউ জেনে থাকে তাহলে পরিষ্কার বোঝা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজের প্রশংসা হয়নি, তাকে অপরাধী ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। শুধু ঘোষণা হওয়াটা বাকি, আবারও তিনি অভিযুক্ত। এবং সুপ্রিম কোর্ট বলছে পুলিশের আড়ালে কোনো অপরাধ যেন চাপা না পড়ে। কিন্তু এটা দেখবে কি, এই দলদাস এবং চটিচাটা মমতার পুলিশ, কলকাতা পুলিশই বলুন আর রাজ্য পুলিশই বলুন, এদের আড়ালে তো অপরাধীরাই পার পেয়ে যাচ্ছে, দেখবে কে? এই যে ফারাক্কায় গতকাল বিডিও অফিসে হামলা হলো, কে হামলা করলো? তৃণমূলের বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে হামলা হলো। পুলিশ ওই দু চারজনকে গ্রেপ্তার করে কোন রকমে গ্রেপ্তার করেছে। আসল লোকের নাম, তৃণমূল বিধায়কের নাম, মনিরুল ইসলামের নাম এফআইআর এ রাখতে সাহসই পায়নি। এদের দিয়ে কাজ হবে এই রাজ্যে? সুপ্রিম কোর্ট তো বলে দিয়ে খালাস, পুলিশের আড়ালে কেউ যাতে অপরাধকে প্রশ্রয় না দেয়, পুলিশের আড়ালে কেউ যাতে রক্ষা না পায়, পুলিশের আড়ালেই এই রাজ্যে রক্ষা পাচ্ছে। সুপ্রিম কোর্ট বুঝে গেছে, কিন্তু অবস্থা কি হবে? শাস্তি কি করে দেবে? তিন মাথাকে তো শাস্তি দিতে হবে। রাজীব কুমার, মনোজ বার্মা, প্রিয়ব্রত রায়, এই তিনজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তবে এই রাজ্যে আমরা চটিচাটা এবং এই দলদাস আইপিএস গুলোর বাদরামি আমরা কমতে দেখব, নাহলে কিছু হবে না। কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে হবে তার এই কর্মীদের নিয়ে। আইপিএস দের মাইনে কেন্দ্রীয় সরকার দেয়, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে হবে, তবে এই আইপিএস গুলোকে উচিত শিক্ষা দিতে হবে। মানুষের জন্য কাজ করব না, শাসক দলের হয়ে কাজ করব, এই এই ধারণাকে যদি নির্মূল করা না যায় তাহলে এই রকম দলদাস চটিচাটা আইপিএস দেরই আমরা বছরের পর বছর দেখতে থাকবো। আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ দেখে খুব খুশি হলাম। দুই বিচারপতি পরিষ্কার বলেছেন যে একেবারে বিরল পরিস্থিতি, যন্তর মন্তরের মতন অবস্থা। কলকাতা হাইকোর্টে যেভাবে শুনানি রুখে দেওয়া হলো তৃণমূলপন্থী আইনজীবীরা গিয়ে, যন্তর মন্তরের মতন অবস্থা। এবং এবং এখানে আইন ভাঙা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের তদন্তে কোনো রাজ্য সরকারের সংস্থা বাধা দিতে পারে না। ভয়ঙ্কর অবস্থা শুরু হয়ে গেছে আমাদের রাজ্যে, এটা উল্লেখ রয়েছে বিচারপতিদের পর্যবেক্ষণে। কি শাস্তি হবে সেজন্য দেখা, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই তিন আইপিএস এর। তবে আইন বলে কিছু বস্তু এই দেশে আছে সেটা বোঝা যাবে, সংবিধান বলে কিছু আছে সেটা বোঝা যাবে। কি বলেন আপনারা? এখন আর বাঘিনী নেই, বাঘিনী এখন অপরাধী হয়ে গেছেন। আর কোনোদিন তিনি এই রকমের কাজ করতে পারবেন না, cbi বা ইডির কাজে বাধা দিতে পারবেন না। আগে যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে এই দিন দেখতে হতো না, যেটা আমি বারবার বলে এসেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি পিএমএলএ কাণ্ডে দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পর গ্রেপ্তার করা হতো, তাহলে তার পিসি এভাবে ইডির রেডে ঢুকে পড়তে পারতো না। গাফিলতি সুপ্রিম কোর্ট, গাফিলতি কেন্দ্রীয় সরকারের, যেটা এবারে শুধরে নিতে পারবে, শুধরে নেওয়ার চেষ্টা করছে বলে আমার অন্তত মনে হয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মিডিয়া এইসব খবর আপনারা পাবেন না, বাংলার বিখ্যাত সাংবাদিকদের মুখে আপনারা এই খবর পাবেন না। কিন্তু আমি তো আপনাদের বলেছি, রাজ্যে ঘটে যাওয়া বা দিল্লিতে ঘটে যাওয়া, সুপ্রিম কোর্টে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।